বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
হ্যাঁ,
বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে কি, ঠিক আছে তো?
এ ভাই, এর মেশিন টেশিন আছে আপনার? এর মেশিন আছে?
না না না
হ্যাঁ, গলায় মেশিন টেশিন লাগাইছেন ভালো করে দিক।
না, সবই আপনাদেরই দোয়া।
হ্যাঁ,
আমি নিজেও কখনো কল্পনা করতে পারিনি যে আমি এইভাবে গান করতে পারবো।
এই স্পিকারটা সামনে বসেন।
এর একটা চমৎকার একটা কথা আছে, এটা আমি সম্পূর্ণ দেখেছিলাম কলকাতায়, এভাবে নারী পুরুষ কণ্ঠে গান করে কলকাতায় ট্রেনে বাসে দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে দেখে আমি মনে মনে ভাবলাম যে আমার বাংলাদেশে এটা নেই, দেখি আমার বাংলাদেশে নিয়ে আমি কিছু করতে পারি কিনা।
শিখছেন তো। বাংলাদেশে যেহেতু আপনি কলকাতা থেকে শিখে আসছেন, কলকাতার
আমি শিখিনি, কলকাতা দেখেছিলাম শুধু দেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপর আমি নিজের চেষ্টা করলাম আর কি নিজের।
মানে সেখান থেকে দেখে আপনি অনুপ্রাণিত হয়েছেন। তো এই যে ভারতীয় একটা গান, একটা মেল ভার্সন একটা হিন্দি ভার্সন যদি শোনাতেন, মানে হিন্দি গান আর কি, মেল ভার্সন আর ফিমেল ভার্সনটা।
তো তুম পাসে আয়ে ইউ মুস্কুরায়ে, তুম মুস্কুরায়ে ইউ মুস্কুরায়ে, तुम भी न जाने क्या सपना दिखाए, अब तो मेरा दिल याद न सोता है, क्या करो आए कुछ कुछ होता है, क्या करो आए कुछ कुछ होता है।
হ্যাঁ, আহা আহা,
तुम पास आई यूं मुस्कुराई, तुम भी न जाने क्या सपने दिखाई, अब तो मेरा दिल याद न सोता है, क्या करूँ हाय कुछ कुछ होता है, क्या करूँ हाय कुछ कुछ होता है।
হ্যাঁ। এ ভাই, উনিও পুরুষ, আপনিও পুরুষ। উনি যেরকম পুরুষ থেকে মায়া মানুষের কণ্ঠে গান গাইছে, আমরা একটু গান দিই।
না পারবো না আমি।
কে পারবেন না? কে ভাই, উনি যেরকম গাইছে, আমরা একটু গান পারবেন না?
পারবো না। না না পারবো না, না।
ভাল লাগছে না গানটা? ভাল লাগছে?
হ্যাঁ সুন্দর লাগছে, হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর লাগছে।
হ্যাঁ সে লাগছে।
আরো আরো শুনতে ইচ্ছা করে।
হ্যাঁ আর শুনতেছে, গাড়ি চালান বাদ দিয়ে দেন না, গান শুনতেছি।
কোন গান শুনতে ইচ্ছা করে আপনার? কোন গান? ওই গাড়ি চালান বাদ দিয়ে গান শুনতে, কোন গানটা শুনতে ইচ্ছা করে?
হ্যাঁ সব গাড়ি তো ভালো লাগতেছে।
হ্যাঁ তো ভাই, এই যে আপনি যে বুকে চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, এই যে গানটা গাইছেন, এই গানটা গাওয়ার পরে আপনার বাংলাদেশে এপার ওপার তুমুল যে জনপ্রিয়তা পেয়েছেন, আপনার কাছে কেমন লাগছে?
অসাধারণ অসাধারণ, খুব ভালো লেগেছে খুব।
কিন্তু আপনার গান দিয়ে, এই যে আপনার টোনটা, আপনার গান দিয়ে সব আফরান নিশো সহ যারা অভিনয় করেছেন তারা তো তুঙ্গে, তা আপনি রাস্তায় কেন?
ও আসলে ভাগ্য, সবই ভাগ্য।
ভাগ্য কার কোন জায়গায় নিয়ে যায়। আমি রাস্তায় আছি, খুব ভালো আছি। আমি যখন এই স্পেসে, যখন আমি এই নাটকের শুটিংটা যখন হয় গুলশান, মানে সরি, উত্তরা 10 নম্বর সেক্টরে, আমি যখন এইভাবে গান করি তখন নিশো ভাই আমার ফিমেল দেখে উনি আমার দিকে তাকা রয়েছে, কি ব্যাপার মানে।
হ্যাঁ,
তারপর যা ঘটলো লাইভে আমি গেছিলাম, একটা সারা পড়েছে, সবাই চিনছে।
যা ঘটলো তো সে তারপর থেকে কিন্তু আর কাজের অফার টফার পান নাই।
এরকমই হয়, ও বলে লাভ নেই। শিল্পীরা হয়তো ভাগ্য খারাপ। আমি রাস্তায় আছি, ভালো আছি, টিভিতে গান করতে নাই পারি, বড় বড় সিঙ্গাররা টিভিতে গায়, আমি রাস্তায় প্রকাশ্যে এইভাবে গান করি, বিনোদন দিই, এটা আমার সবচেয়ে বড় পাওয়া। আমি খুব আনন্দিত, খুব আনন্দিত, একদম সত্য।
এটা সব। তো ধরেন আপনার এই টোনটাকে যদি কেউ কাজে লাগাতে চায়, আপনার এই টোন নিয়ে যদি কেউ গান করাতে চায় আপনাকে নিয়ে আবার নতুন করে
আমি প্রায় 9-10 বছর ঘুরছি, সবাই শুধু কার্ড দিয়ে যায়, আশ্বাস দিয়ে যায়, আমার স্টুডিও আছে, ও আছে, ও আছে, গান গাবো, কিন্তু মূলত কেউ পাশে আসে না।
কাট দিয়ে যায়, কেউ সুযোগ দেন, মানে সবাই খালি আশা দেয়, ভরসা দেয়, বাস্তবতা কেউ মুখ দেয় না।
আশা দেয়, আশা দেয়, বাস্তবতা কিছু না। তখন মনে মনে ভাবলাম, যা রাস্তায় ভালো আছি, ভালো আছি,
রাস্তায় ভালো। তো এই যে রাস্তায় গান করেন, এই যে গান করে মানুষ খুশি হয়ে যেটা দেয়, আপনি কি মনে করেন যে ধরেন আপনি যদি মেয়ে হইতেন, আপনি তো ছেলে মানুষ, আপনি যদি মেয়ে হইতেন তাহলে কি এখন যে টাকাটা পাচ্ছেন এর থেকে বেশি পেতেন কিনা?
যেটা দেয়। হ্যাঁ, না না, মেয়ে আমি আশা করি না, কারণ মেয়ে ছেলে নিয়ে রাস্তা চলতে গেলে এক সমস্যা, ও বাড়ি গান জমাইতে যাবে, দরকার নাই।
আচ্ছা,
না না, আমি
মানে বলছি যে ধরেন আপনি যদি ছেলে না হয়ে মেয়ে হইতেন,
ও এখন ছেলে হয় না মেয়ে হয়েছে, এখন বিধাতা কাকে কি তৈরি করেছে ওটা বলা যাবে না। এখন আগামী দিন কি করবো আমরা কিচ্ছু বলতে পারি না, সামনের দিকে কি আছে, আজকে বাঁচতে পারি, কালকে নাও বাঁচতে পারি।
তো ধরেন এই সবকিছু মিলে এই দর্শক আপনার ভিডিও দেখছে, এই দর্শকের কাছে আপনার কি চাওয়ার আছে?
আমার কোনো চাওয়া পাওয়া নেই, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, এই শেয়ারের মাধ্যমে অনেক দেশ থেকে আমাকে চিনবে, জানবে। আমি গায়ে হলুদ, বিয়ে, জন্মদিন, বিভিন্ন অনুষ্ঠানে গান করি, আমার কাছে এইটাই যথেষ্ট।
মানে এ ভাই গায়ে হলুদ, জন্মদিন, বিয়ে বার্ষিকী, মৃত্যুবার্ষিকী তো জান না, মৃত্যুবার্ষিকী তো গান হয় না, মানে গায়ে হলুদ, বিবাহ বার্ষিকী, জন্মদিন, মানে সকল বিনোদন যেখানে আছে, যেখানে গানের প্রয়োজন আছে সেখানে তিনি গান গায়।
তুমি গান
আর ওনারে নিলে আপনাদের কিন্তু লেডিস ভার্সন লাগবে না, মানে এটা একের ভিতরে সব, মাল্টি ট্যালেন্টেড, মানে এটা একটা কম্বো প্যাকেজ, মানে আপনি নিয়ে যাবেন একটা কম্বো প্যাকেজ পেয়ে যাবেন।
আর আমাকে একটা অনুষ্ঠানে গান করতে গেলে ঢোল, তবলা, গিটার 4-5 জন লাগে, 20-50 হাজার টাকা লাগে।
হ্যাঁ লাগে
আর আমি মোটামুটি যা নিয়ে একাই সব কিছু, আমার 4,000, 5,000, 3,000 টাকায় যাই।
এক,
নর্মাল ফ্যামিলি যারা ঢাকা শহরে রিক্সা চালায়, তাকে ভাই আমি একজন রিক্সা চালক, আমার মেয়ের বার্থডে করাবো আপনার দিয়ে, আমি তো বড় কিছু করতে পারবো না, আপনাকে কয়টা দিলে হবে? দাদা 3,000 টাকা দিয়ে, হ্যাঁ তাতে রাজি হয়ে যায়। সাউন্ড বক্স ফ্রি পাচ্ছে, শিল্পী পাচ্ছে, ওই অল্পর ভিতর।
মানে শিল্পী কম্বো প্যাকেজ, মানে একের ভিতরে সব। আর এই সব যদি আপনি নিতে চান তাহলে এখানে স্ক্রিনে যে নাম্বারটা দেখছেন, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন।
অনুষ্ঠানের শেষে
এই নাম্বারে যোগাযোগ করলে, দাঁড়ান শেষ করি আমি, এই যে এই নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে ওনারে আপনার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবেন।
অনুষ্ঠান যে বাড়ি, আচ্ছা আচ্ছা সরি,
আপনার জন্মদিন, বিবাহবার্ষিকী, গায়ে হলুদ, সকল অনুষ্ঠানে ওনার গান আপনারা, ওনার শ্রুতিমধুর গান আপনার মাথার নিরন শক্তিকে স্ট্রং করে আপনি শ্রবণরত করতে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।